কলকাতায় পরিচালক বিবেক অগ্নিহোত্রী পরিচালিত ছবি the Bengal files নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। তিনি ঘোষণা করেছিলেন যে একটি সিনেমা হলে ট্রেলার লঞ্চ অনুষ্ঠান বাতিল হওয়ার পর তিনি একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠান করবেন, কিন্তু শেষ মুহূর্তে সেই অনুষ্ঠানও বন্ধ হয়ে যায়। অভিযোগ আরও গুরুতর, হোটেলের ভেতরে এবং বাইরে বিশাল পুলিশ মোতায়েন করা হয়, এমনকি অনুষ্ঠানের জন্য ব্যবহার করা ল্যাপটপ পর্যন্ত পুলিশ জব্দ করে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এটা কি শুধুই প্রশাসনিক সিদ্ধান্ত নাকি আসলে রাজনৈতিক চাপের প্রতিফলন? বাংলা সিনেমার ইতিহাস বরাবরই মত প্রকাশের স্বাধীনতা আর সৃজনশীলতার জায়গা ছিল। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক বা মৃণাল সেন প্রত্যেকেই তাদের সময়ের রাজনৈতিক ও সামাজিক বাস্তবতাকে সিনেমায় ফুটিয়ে তুলেছেন। কিন্তু কখনো কি দেখা গেছে কোনো ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠান শেষ মুহূর্তে বন্ধ হয়ে যায়? এই ঘটনা নিঃসন্দেহেই বাংলার সাংস্কৃতিক পরিসরে অস্বাভাবিক। প্রশ্ন হলো, কেন এমন পদক্ষেপ নেওয়া হলো? The Bengal files নামটি ইঙ্গিত দেয় যে ছবিটি বাংলার রাজনৈতিক ইতিহাসের সংবেদনশীল অধ্যায় তুলে ধরবে। ফলে আশঙ্কা তৈরি হয়েছে ছবিতে এমন কিছু বিষয় উঠে আসতে পারে যা শাসক দলের জন্য অস্বস্তিকর। প্রশাসন যদি সত্যি রাজনৈতিক কারণে অনুষ্ঠান বন্ধ করে থাকে, তবে এটা নিছক আইন শৃঙ্খলা রক্ষার পদক্ষেপ নয়, বরং রাজনৈতিক সেন্সরশিপের স্পষ্ট উদাহরণ। কিন্তু এখানেই বড় প্রশ্ন, একটি গণতান্ত্রিক দেশে দর্শকের ভূমিকা কোথায়? সিনেমা চলবে কি চলবে না সেটা তো দর্শকের হাতে নির্ভর করা উচিত। যদি কোনো সিনেমা মানুষের পছন্দ না হয় সেটি স্বাভাবিকভাবেই প্রত্যাখ্যাত হবে। অথচ আগে থেকেই শো বন্ধ করে দেওয়া মানে দর্শকের স্বাধীনতাকেও অস্বীকার করা। এখানে আরেকটি দিক স্পষ্ট হয়ে উঠছে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আজকে এক দ্বন্দ্বে দাঁড়িয়ে। একদিকে রয়েছে হিন্দি ও দক্ষিণী সিনেমার দাপট, অন্যদিকে ওটিটি প্ল্যাটফর্মের চ্যালেঞ্জ। এর মধ্যে যদি রাজনৈতিক হস্তক্ষেপ বাড়তে থাকে তবে স্বাভাবিকভাবেই কাজ করা আরও কঠিন হয়ে উঠবে। ছোট প্রযোজক, নতুন পরিচালক বা ভিন্ন মতের শিল্পীরা ভয় বা চাপের কারণে হয়তো মুখ খুলতেই পারবেন না আর। এতে শাসক দলের একাধিপত্য আরও দৃঢ় হবে আর বাংলা সিনেমার বহুমাত্রিক সৃজনশীলতা ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এর ভবিষ্যৎ কি? দুটি সম্ভাবনা রয়েছে। প্রথমত, শিল্পী, বুদ্ধিজীবী ও সাধারণ দর্শক যদি প্রতিবাদে সরব হন তবে রাজনৈতিক হস্তক্ষেপ কিছুটা হলেও কমতে পারে। দ্বিতীয়ত, যদি নীরবতা বজায় থাকে তবে বাংলা ইন্ডাস্ট্রি ধীরে ধীরে রাজনৈতিক নিয়ন্ত্রণের আওতায় চলে যাবে।
সবশেষে বলা যায়, the Bengal files বিতর্ক শুধু একটি সিনেমাকে কেন্দ্র করে নয়, বরং শিল্পীর স্বাধীনতা বনাম রাজনৈতিক নিয়ন্ত্রণের লড়াইয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আজ প্রশ্ন একটাই, সত্যজিৎ রায়ের বাংলায় কি মত প্রকাশের স্বাধীনতা টিকে থাকবে, নাকি রাজনৈতিক একাধিপত্যের চাপে সেটা হারিয়ে যাবে? আরও বিশদ জানতে আমাদের the Pressman today বাংলার পর্দায় নজর রাখুন। নমস্কার।